হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন vlog নিয়ে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি আমরা অচেনা একটা জায়গা, যেটা কেউ জানে না আর আমরাও জানি না। হঠাৎ খুঁজতে খুঁজতে এই জায়গাটাকে চলে এসেছি। তো এই জায়গাটা এখন আমরা মাছ ধরছি। আর এই জায়গাটা এসেছি আর আসি করে দেখছি এখানে একটা জোড় আছে, আর এই জোরটাই পুরো পুঁটি মাছ উঠছে। তো এখন আমাদের ছানা গেলে জোরটার ভিতরে ঢুকে গেছে। এটা একটা পোল বটে, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পোল বটে। এই পোলটার ভিতরে ছাগলে ঢুকিয়ে গেছে আমাদের মাছ ধরতে। তো আপনাদের কাছে এখন তুলে ধরবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। এখন আমি নিচ দিকে নামছি, তোমরা দেখো। এগুলো একটু সাবধানে দেখতে পাচ্ছি। এখন আমরা চলে এসেছি পুরো ব্রিজের তল। এই ব্রিজের তলে এত এখন জল বইছে, দুদিন আগে পুরো জল পড়িল, ওই জন্য এখন পুরো জল বইছে। আর এগুলো তোমার পুঁটি মাছ উঠছে, পুঁটি মাছ, খাঁকড়ি A to Z তোমাদের কাছে তুলে দেবো। আর এখন আমি আছি এটা খুব একটা ডেঞ্জারাস জায়গা, তুমি তো দেখতেই পাচ্ছ তোমরা, এদিকটা খুব ডেঞ্জারাস জায়গা। আর দেখো ব্রিজটা দেখো, আগেকার ব্রিজ। আর এইভাবে আগেকার মানুষগুলো থাকতো আর এখনো আছে। তো চলো তোমাদের কাছে এখন মাছ ধরার তুলে ধরছি। তো গাইস এখন আমরা পুরা খুব ডেঞ্জারাস জায়গায় আছি। তো বাই চান্স যদি এখানে থেকে ছলকে যায় তো পড়ে যাবো নিচে। আর এখন আমরা খাঁকড়ি ধরতে লাগা নিয়েছি। যে এই যে পেছন দিকে একটা কইসে উঠে গেছে রে।
এটা বেড়ে রে ঠান্ডা, এটা উঠবে, এটা উঠবে, এটা উঠবে, এটা উঠবে, এটা বেড়ে পড়ল না।
হ্যাঁ, বেড়ে খাঁকড়ি উঠে গেছে। আর ব্রিজের তলায় এখন আমরা ঢুকে গেছি। আর দেখো খাঁকড়ির একটা ঠ্যাং গুছাই নিয়েছি।
এটা বেড়েই বটে কিন্তু বড়।
কাবিজ দেখ, দারুণ লাগে।
কি স্ক্রাব স্ক্রাব বটে। এটাই কি খাতা করা।
গাড়ি মারি দিব খেলা।
এই দেখছো, এই দেখো এটা আগেকার জোড়। আর এগুলো এখনো খাঁকড়ি আছে, খাঁকড়ি খাঁকড়া এগুলো বাইরে আছে।
পানি সিস্টেম
গাড়ি মারা আরো করাই নিবি।
হ্যাঁ দেখো,
একটা ডাং আনতে।
এখানে একটা বেড়ে বাইরে আনছিল বল, ও বাইরে আছে তো পিটিয়ে দিলে এসছে সবাই।
হ্যাঁ এখানে একটা বেড়ে আছে। আর এদিকটা লাগছে পুরো
এবার ডাং ডাং
হ্যাঁ দেখো এবে আদে
গাড়ি মারি দেবো।
উল্টো পাল্টা বলেনি। এদিকে দেখো, এদিকে এদিকে বেড়ে খাঁকড়ে একটা কি করে ধরলিস?
বেহেন চোর
এই যে এখানে বড় একটা বাইরে ছিল, তুই আর উল্টা করে মারি দিয়েছি।
উল্টা করে বলছে ধরে নিল ওই।
ও বলছে এই দাঁত গুলো দেখছো না গাইস, এগুলো যে কামড়া আছে গাইস।
আর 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 এদিকে একটা ও এটা ভাঙি দাও, দাঁত গেলে ভাঙি দাও।
এ শালা কাকি মারি দিব।
গাইজ, এটা বাইরে আসছে না।
এখানে একটা ধরে যে ধরা পাইছে, বাইরে কাঁদতে পারছে নাই।
এটা কি খাওয়া খাকড়ি কি হয়? স্ক্রাব নাকি
চিকেন ললিপপ খাই যাবে বাবা।
ওটা ছড়াইলে উপরটা ছড়াইলে উপরটা।
শালা একটা মারছে রে। এবে গাঁটটি মারি দিব।
তো দেখছো একজনকে কামড়ায় কি করে দিল, কামড়ায় একজনকে।
স্ক্রাব।
আরেকটা এখন ধরা পাইছে, ধরকাতে পারছে না।
আয় তো সে পারবি সে।
জলটা এক জলটা আটকালে পাই যাচ্ছে।
আয় রে কই
দেখো একজন ধরে নিয়েছে।
তুই সে পারবি, আয় তুই আয় না।
আর দেখ আরো হাত ঢুকে না যাবে।
কোন সাড়ে তারপর ইহা
আর এখন আমি খুব ডেঞ্জারাস একটা জায়গায় সফর করছি।
ধরো না, ধরো।
এই দিকটা তোমরা দেখছো কেমন অবস্থা। আর এইটা এখন এত মাছ আছে বলা মুশকিল। তো সকল পুঁটি মাছ একটা জাল নিয়ে আলে ধরা হয়তো।
হবে খাবে স্ক্রাব।
আর দেখো
স্ক্রাব
খাঁকড়ি ধরা চলছে এখন আমাদের।
স্ক্রাব হয়ে যাবে স্ক্রাব।
আর এদিকটি মাছ উঠছে জমায়।
এই
আর একটা এখন ধরে বারখা নিয়েছে আমাদের।
স্ক্রাব এবারে স্ক্রাব।
এটা একটু বড় বড়,
তোর ডানাগুলো ভেঙে দিয়ে।
এই দেখো পুরো
আই কল টাকা এই কল।
ভাঙা ভাঙা একটা ভাঙা একটা ভাঙা।
ড্রোনের মতন দেখাচ্ছে।
ভাঙা আছে দু পিসে, আমি তো টানিয়ে বার করতেছিলি না, বাইরে আলো
তাহলে এইখানে তো তথ্য বাইরে হবে।
এখানে এই গাড়াটা একটা আছে, এটা বাইরে নেই, আরো আছে।
বাইরে
তো একটুকু মানে না হলে বাইরে আছে আর কি, শান্ত
ওটাই আছে রে।
লকডাউন না থাকলে
লোকজন না থাকলে বাইরে আছে। এখন আমরা আরো এদিকে চলে আলি। বহুত ডেঞ্জারাস জায়গায় আমরা এখন সাফার করছি, দেখতেই পাচ্ছ।
এটা বেশি বেশি আছে রে, ভালো করে
একটুকু যদি পড়েছি তো আমরা নিচ চলে যাব।
স্ক্রাব
আর এগুলো আদৌ জানি নাই ছানা পোনা ঢুকিয়ে না এই ব্রিজের তলে, কিন্তু আমরা মানছি না, আমরা ঢুকে গেছি এখন।
স্ক্রাব হবে ভাই। ইয়াবারে বসছে ময়দান
আর এগুলো দেখছো কেমন কাইন খাই আছে, আর এগুলি আমরা পুরা ছলকি যাচ্ছি।
না ময়দান ঢুকে বাজার করাবো
আর একটুকু যদি ইয়া হয় তো পুরা পড়ে যাওয়ার কি।
না, ময়দান বাজার করাবো, সেখান থেকে ভাজিয়ে দিব।
দেখছো কত জল আছে,
ধরবো কোনো
এইখানে দেখে না সুগুম ভাই ওইটা
লই
ছোট খানটা নিয়ে যাবে।
দেখছো
মাছ কোনো ডর নাই লাগাইছে।
দেখছো বহুত ডেঞ্জারাস সাফার করছি এখানে আমরা।
দেখছো কত ডেঞ্জারাস জায়গায়। আর এইটার অবস্থাটা তোমরা দেখছোই কতদিন পুরনো। আর এইখানটা মাছ উঠছে, আমি ধরার জন্য এখানটা বোকা আছি। তো গাইস কি বলবো, আর দেখছো ডেঞ্জারাস জায়গায় ফির সে আরেকবার আসি গেছি এখানে। যাই হোক, ধরার চেষ্টা করছি এখন। কুচকো
দাঁড়া না, তাহলে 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 দৌড় ঢুকো।
এই ডাংটা দিয়ে দেবে, ডাংটা দিয়ে দে। দেখছো কাঁকড়ে ধরার পদ্ধতি আমরা ঠ্যাং দিয়ে দিয়ে ধরছি।
ফলগুলো উপরে রাখি পড়ে পড়ে ভালো
আর এই ন্যাচারাল ভিউ বহুত দূর পর্যন্ত চলে গেছে। ওই দিকটা যে ফটো শুট হবে। আর এদিকটা পুরো ইয়া ছিল, পুরো ঘাস কাটিয়ে নিয়ে চলে গেছে দেখছো।
তোরা কোথায় ছিলি নাকি?
তো ফাইনালি আমরা অবশেষে এখন দুটো কাঁকড়ে ধরে নিয়েছি। আর ওই যে এখন আমাদের ধরতে যাচ্ছে গ্যাংটা, আর আমাদের চারজনের গ্যাং বটে।
গ্যাংটা আমরা দৌড়
আর এদিকেও একটা আছে, এগুলাও আছে মনে হচ্ছে। আর এদিকটা দমে আছে, যে কাঁকড়ির গাড়া টাড়া দেখা আছে, দেখছো কি জুতির আছে। আর এগুলো কোন দিকটা ইহা করে তা তোমরা কমেন্ট অবশ্যই বলবে।
এটা খাঁকড়িকে এটা কি অপশনটা কি রে? ইয়ার বাচ্চা হয়ে গেছে
বাচ্চা হয়ে গেছে।
এইগুলা দেখে
আর এইটা দেখছো, এইদিকের গুলা কাটিয়ে দিয়েছি, জনগুলো আগে দিকে ধরে ওইগুলা ভাঙিয়ে দিয়েছে। তো দেখছো কেমন জুতি দেখা যাচ্ছে, ড্রোনের মতন দেখা যাচ্ছে একদম ড্রোন। আর এইদিকের ব্যাকগ্রাউন্ডে দেখছো কি জুতির আছে ফটো তোলার জন্য।